Hello guys, welcome back to our channel D N blog. তো সকাল সকাল স্নান করে নিয়েছি। সকাল সকাল না, আমি একটু দেরি করেই উঠি। আমি স্নান করে গুছিয়ে রেডি হয়ে গেছি। আর এদিকে আমার শাশুড়ি কোন সকালবেলায় উঠে স্নান টান করে পুজো দিয়ে একেবারে রান্না করতে বসে গেছে, কারণ কালকে তো মা বাবু ওই বাড়িতে গেছিলাম, আর আজকে মা বাবু আসবে, তো সেই কারণে। তো এই যে দেখো সকালবেলায় ভাত রান্না করে সকালে দুপুরবেলায় রান্নাও বসিয়ে দিয়েছে এদিকে। মানে কেউ যদি আসে তা সকাল সকাল সব রান্না বান্না জোগাড় যন্ত্র করা শুরু করে দেয়। তো এই যে দেখো এবার আমাদের এদিকে রান্না সব হয়ে গেছে, চাটনি আর এদিকে এই যে মাছের ঝোল আর এই যে ইঁচড় চিংড়ি। আর এদিকে মাংস কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দেওয়া হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আমি নিজে বেশি উনুনেই পছন্দ করি। এই যে দেখো উনুনে রান্নাটা বেশি পছন্দ করি, তো ফুটবে ফুটে রান্না হবে ওটাই বেশি ভালো লাগে। কিন্তু ভাই যে কোনো মাংস রান্না করলে বলে শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, ওর কাছে সেই গলা গলা টাইপের বেশি ভালো লাগে, তো ওর জন্যই আর এইভাবে করা।
আলু তো বেশি হয়নি, ঠিক আছে।
হুম,
আলু বেশি ঘাটিনি। দেখো।
এটা দেখবো তো লবণটা।
এই যে দেখো সব প্লেট সাজিয়ে নিয়েছি আর সব কিছু এদিকে বেড়েও নিয়েছি। এই যে দেবো। আর ভাইকে না আগে আগে দিয়ে দিয়েছি, ও তো শুধু মাংস দিয়ে খাবে, ওর এসব কিছুই লাগে না, আর ও খায়ও না এসব কিছু। তো ওকে আগে আগে দিয়ে দিয়েছি, আর আমাদের গোছাতে গোছাতে ওর খাওয়া হয়ে গেছে। ওর বেশি দেরি আর হয় না, ওর তাড়া। তো ওর আগে আগে দিয়ে দিয়েছি। আর তারপরে এই যে একে একে সবাইকে এনে দেবো। আর এই যে দেখো মা এসে ওইখানে বসে পড়েছে, এসেই ওইখানে বসে পড়েছে। আমি শশা কাটছিলাম আর স্যালাড কাটছিলাম, সেই সময় বসে ওইখানেই বসে পড়েছে। তো এই যে আজকেও এই বাড়ি ডাল করতে বারণ করেছি, আমি ডাল করতে হবে না, ডাল করলে না থেকে যায়, একটু ডাল হলে ভালো হয়, কিন্তু মাংস হলে আর কিছু লাগে না বলে সেই জন্য বললাম যখন ইঁচড় চিংড়ি আর মাছ করছো তখন আর ডাল থাক। যদি মাছ না থাকতো তাহলে ডাল হলে, টক ডাল হলে, গরমের তো টক ডাল ভালোই লাগে, টক ডাল হলে আর লাগবে না, একটু টক ডাল আর মাংস হলে হয়ে যেত। আর এখন না সেইভাবে মানুষের বেশি বেশি খাওয়া দাওয়া নেই, তো আর খেলে কষ্ট, বেশি খেলে তো বেশি কষ্ট করে লাভ নেই, তার থেকে না আমার কাছে কম কম খাওয়াই ভালো। তো এই দুদিন বেশি বেশি খাওয়া যাচ্ছে আর বেশি বেশি কষ্ট হচ্ছে।
এই যে দেখো সব কিছু গুছিয়ে দিয়ে দিয়েছি, আর এদিকে খাওয়া শুরু করে দিয়েছে। আর এই পাশে এটা ওর, সব কিছু দেওয়ার পরে তারপরে তাই ও বসবে। এই যে চাটনিটা এখন দিয়ে দিলাম, পাঁপড়টা পরে দেব। এখন পাঁপড় দিলে হাওয়ায় ঠান্ডা হয়ে যাবে, পাঁপড় নরম হয়ে যাবে, ঠান্ডা বলতে মানে সেই মচমচে ভাবটা থাকবে না। এই যে দেখো তারপরে সবার খাওয়া দাওয়া হয়ে গেলে আমরাও বসে পড়লাম তিনজনা, বসে খাওয়া শুরু করে দিয়েছি আর গল্প করছি। আর এদিকে আমার থালার মধ্যে নিয়ে চলে আসছে। আর এই যে দেখো আমি সঙ্গে স্প্রাইট নিয়ে নিয়েছি। তো খেতে বসে মাংস দিয়ে খেতে বসলে আমার সঙ্গে এক গ্লাস স্প্রাইট লাগে, ভালো লাগে ওটা। তারপর না খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর এই মেঝের ওপরেই শুয়েছিলাম। আর এখান থেকে কিভাবে ঠান্ডা লেগে গেল, আর ঠান্ডা স্প্রাইট খেয়েছিলাম, একটু ঠান্ডা জলও খেয়েছিলাম, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর কান গলা সব ব্যথা হয়ে গেছে, আর কানের পাশে টনসিলও ফুলে গেছে। আর যতদিন না সারছে এইভাবেই থাকতে হবে গরমের ভিতরে, কি কষ্ট। তো চলো যাই হোক, video টা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও। আর আজকের মতো video টা এখানে শেষ করে দিই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। Tata, bye.